আসুন এক মিনিটে আপনার মনটা ভালো করে দেই। ধরুন হঠাৎ এক ডাক্তার রিপোর্ট দিয়ে বলল, আপনি আর মাত্র ত্রিশ দিন বাঁচবেন, আপনি ক্যান্সারে আক্রান্ত, এখন শেষ পর্যায়ে। এটা শুধু আপনি জানেন, আপনার পরিবার কিংবা বন্ধুরা জানে না। এখন এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন। প্রতিদিনের মতো আপনার বাবা আজকেও আপনাকে বকাঝকা শুরু করলো, তোকে দিয়ে কিচ্ছু হবে না, শুধু অকাজের ছেলে, ইত্যাদি ইত্যাদি। মধ্যবিত্তের বাবারা যেমন হয়। তখন কি আপনি প্রতিদিনের মতো আজও তর্ক করা শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার বকাগুলো আরও একবার শুনে নেবেন? হঠাৎ আপনার আম্মু এসে আপনাকে বলল, নে খাবারটা খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি আমার শেষ মায়ের হাতের খাওয়া, আমি তো আর বাঁচব না। আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার মনে হবে এটা আপনার শ্রেষ্ঠ খাবার, যদিও তা ডাল ভাত হোক না কেন। আপনি বাহিরে বের হলেন, পুরনো এক বন্ধুর সাথে দেখা, যাকে আপনি মোটেও সহ্য করতে পারেন না। সবসময় কথা কাটাকাটি হয়। আজকেও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। আচ্ছা, আজকেও কি আপনি শুরু করে দিবেন? না, আপনি হয়তো তাকে জড়িয়ে ধরে বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখলেন, দেখছেন আর ভাবছেন এই বুঝি আমার শেষ দেখা। প্রাণ ভরে দেখছেন আকাশ, বাতাস, গাছ। আপনার এলাকায় যে দু তিনটা কুকুর আছে তাদেরকেও আপনি প্রাণ ভরে দেখছেন। হয়তো এটাই শেষ দেখা। কুকুরগুলোকে আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। এলাকার যে মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন, তাদের দিকে এগিয়ে গেলেন। বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, কখনো ভুল করলে ক্ষমা করে দেবেন। আপনার চক্ষু দুইটা শীতল হয়ে যাচ্ছে। হঠাৎ আপনার মনে হলো নামাজ পড়া উচিত। আপনি দৌড়ে গেলেন আপনার রবের কাছে। আজ কোনো দুনিয়াবি চাওয়া না, শুধু ক্ষমা ভিক্ষা চাইলেন। আপনি যা দেখছেন তাই ভালো লাগছে, সবকিছু অসাধারণ। আহা, শিশির কত সুন্দর, দুপুর কত সুন্দর, বিকেল কত সুন্দর, রাত কত সুন্দর, জ্যোৎস্না কত সুন্দর, মানুষগুলো সুন্দর, কুকুরগুলোও সুন্দর, সব সুন্দর, কিন্তু আমি থাকবো না। দেখেছেন, সবকিছু আপনার ভালো লাগছিল এতক্ষণ, কারণ আপনার ভিতরে কোনো ইগো ছিল না এতক্ষণ। আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সব থেকে সুখী মানুষ। মানুষ মৃত্যুর কথা ভাবতেও চায় না।